ইন্দাসে যাত্রী বোঝাই বাসের সাথে যাত্রী বোঝাই টোটোর মুখোমুখি সংঘর্ষ, আহত এক মহিলা সহ মোট চারজন। এদের মধ্যে একজনের গুরুতর অবস্থা, এলাকায় ব্যাপক চাঞ্চল্য। আবারও মর্মান্তিক পথ দুর্ঘটনায় আহত হলেন এক মহিলা সহ মোট চারজন। এদের মধ্যে একজনের অবস্থা গুরুতর। ঘটনাটি ঘটেছে Bankura জেলার ইন্দাস থানার খোসবাগ এলাকায়। স্থানীয় সূত্রে জানতে পারা যায়, একটি টোটো তিনজন যাত্রীকে নিয়ে রসুলপুর থেকে ইন্দাসের দিকে যাচ্ছিল। অন্যদিকে ইন্দাসের দিক থেকে একটি যাত্রী বোঝাই বাস রসুলপুরের দিকে যাচ্ছিল। সেই সময় খোসবাগ এলাকায় বাস ও টোটোর মুখোমুখি সংঘর্ষের ঘটনা ঘটে। এই ঘটনায় টোটো চালক সহ মোট চারজন আহত হন। এদের মধ্যে একজনের অবস্থা গুরুতর। দুমড়ে মুচড়ে যায় টোটোটি। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকার সাধারণ মানুষদের মধ্যে ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়। খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছায় ইন্দাস থানার পুলিশ এবং পুলিশ আহতদের উদ্ধার করে ইন্দাস প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে ভর্তি করেন। ঘাতক বাসটিকে আটক করেছে ইন্দাস থানার পুলিশ।
তো আমরা বাসে আসছিলাম, সামনে যাচ্ছিলাম ঘর দিয়ে মরা বাড়ি থেকে। দিয়ে হচ্ছে যে তখন আমরা সাইড দিচ্ছি, তখন বাসটা এসে আমাদের বিপরীত দিকে তখন এসে আমরাকে ধাক্কা দিল। দিয়ে আমরা উল্টে পড়ে যেয়ে তারপরে সবাই ওইখান থেকে যারা কাজ কাজ করছিল তারা আবার এসে আবার তুললো। সব ভেঙে টোটো ভেঙে গুড়মার হয়ে গেছে।
কজন ছিল তোমরা?
আমরা চারজন ছিলাম ড্রাইভারকে নিয়ে।
আহত কি?
আহত হচ্ছে যে চারজনই হয়েছে।
কি হয়েছিল ঘটনাটা?
এখানটায় ওই মা ভাঙনা বাসটা আসছিলো আর এদিকে একটা টোটো আসছিলো, দিয়ে মুখোমুখি জোর সঙ্গ হয়েছিল। দিয়ে টোটোটার চার চারজন ব্যক্তি ছিল, একটা মেয়ে ছেলে বিরাট আহত, পুরো বাজনা বাজনা পুরো অবস্থা হয়ে গেছে। আর ওখানে ইন্দাসে হসপিটালে ভর্তি হয়েছে। আর এটা খোসবাগ দু নম্বর বাস স্ট্যান্ড, বাগানপাড়া।
এটা কোথায় হয়েছে? কি কারণে হলো বলে মনে হচ্ছে?
মানে বাসটা আসছিল খুব স্পিডই আসছিল বাসটা, আর এই দিক থেকে মানে এই এই রসুলপুর থেকে টোটোটা আসছিল, আর এই দিক থেকে মা ভাঙনা বাসটা এই কামারপুকুর থেকে আসছিল এই দিক থেকে।
তাহলে কি এই টার্নিংটা ঘুরতে গিয়ে এরকম অবস্থা বলে?
হ্যাঁ, এই টার্নিংটা ঘুরতে যেয়ে অবস্থাটা হয়েছে। এখানটা একটা বাম্পার ফাম্পার করে দেওয়া উচিত একটা দরকার, নাহলে এই যা কোন মোচর, এই তিন চারটে কোন মোচর খোসবাগটা আছে বিখ্যাত কোন মোচর, বিরাট ক্ষয়ক্ষতি হয়ে যাচ্ছে।
আপনার নাম?
আমার নাম বাবুল মণ্ডল, বাড়ি খোসবাগ।
বাড়ি?